হ্যালো বন্ধুরা, আমি আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি আজকের একটা স্পেশাল থালি। তো আজকে বন্ধুরা খুব ইচ্ছা করছিল কলা পাতায় খাওয়ার, সেই ঐতিহ্যবাহী পুরনো দিনের মতো। তো কলা পাতায় আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। যাই হোক, সাদা ভাত, তার সঙ্গে রয়েছে মুসুর ডাল মাখা এবং তার সঙ্গে রয়েছে পেঁয়াজ দিয়ে হালকা করে হালকা পাতলা মুসুর ডাল, এবং তার সঙ্গে রয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। হ্যাঁ, এবং আজকের special item, special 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 আপনাদের জন্য এবং আমার জন্য, সেটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি। তো বন্ধুরা, আমার ছোটো ছোটো শর্টস আপনাদের নিশ্চয়ই ভালো লাগে এবং আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।